একসাথে নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তের দিকে হাঁটছে সরকার। PR পদ্ধতিতে হতে পারে উচ্চকক্ষ, কার্যক্রম নিষিদ্ধ দলের অপচেষ্টা রোধে আছে প্রস্তুতি।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা ঘোষিত, সেই মোতাবেক সব প্রস্তুতি চলছে। বিভিন্ন অশুভ শক্তি যদি এই রকম বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, সেগুলোর ক্ষেত্রে যারা দোষী আমরা তাদেরকে আইনের প্রক্রিয়ায় আনবো।
রাজধানীর সূত্রাপুরে দিনে দুপুরে শীর্ষ সন্ত্রাসী মামুনকে হত্যা, মামলায় হাজিরা দিতে যাওয়ার পথে এলোপাতাড়ি গুলি চালায় দুর্বৃত্তরা।
আমরা খুঁজে পাইছি উনি শীর্ষ সন্ত্রাসী ইমন মামুন গ্রুপের মামুন।
যখন শুনতে পারলাম যে আমাদের জজকোর্টের মূল ফটকের বাইরে ন্যাশনাল মেডিকেলের সামনে, তখন আমি দ্রুত ওখানে চলে যাই।
আওয়ামী লীগ সমর্থকদের পাশে থাকবে ধানের শীষ, ঠাকুরগাঁওয়ে আশ্বাস মির্জা ফখরুলের। কালকে সমাবেশ থেকে সরকারকে বার্তা ও জনগণকে নির্দেশনা দেবে জামায়াত।
কিন্তু এবার ওনারা প্রকাশ্যে এটা বলে দিলেন যে আমরা জামাতের সাথে বসবো না। ভালো কথা, তা আমরাও প্রকাশ্যে বলে দিলাম যে আপনারা ডাকেন, আমরা যাব।
এখন আমাদের যারা এখানে নৌকা করতে না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে। এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে।
হাইকোর্টের রায়ে ৪টি সংসদীয় আসন বহাল থাকায় বাগেরহাটে আনন্দ মিছিল। আগের মতো ৫টিই থাকবে গাজীপুরের আসন। মেডিকেল কলেজে কমছে ভর্তির আসন সংখ্যা, প্রতিষ্ঠানের সক্ষমতা ও শিক্ষার মান বজায় রাখতেই এই সিদ্ধান্ত বলছে স্বাস্থ্য মন্ত্রণালয়।
মূলত আসলে আমরা মানসম্মত চিকিৎসক তৈরি করার জন্য চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সক্ষমতাকে বিবেচনায় নিয়ে আমরা সংখ্যাটাকে রেশনালাইজ করেছি। এটা মোটেই আসন সংখ্যার কমানো বাড়ানোর ব্যাপার না।
দিল্লির ঐতিহাসিক লাল কেল্লার কাছে গাড়ি বিস্ফোরণ, কমপক্ষে ১৩ জনের প্রাণহানি, সন্ত্রাসী হামলা কিনা খতিয়ে দেখছে পুলিশ। কাল সিলেটে প্রথম টেস্টে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। স্পোর্টিং উইকেটের ভালো রানের আশা অধিনায়ক শান্তর।